আয় বাবু মাটি মে মিল যাই। কে জানে না সোনার মতো দেহ মাটিতে মিশিয়ে যাবে, সুদের কোটি কোটি টাকায় আমার থেকে যাবে। আমিও হারাম কামা কামাই করলাম, আমার আওলাদ হারাম খাবে, তারপরও সেই টাকা লাগাচ্ছে কিসের জন্য? আমি সুখে থাকবো, আমার সন্তানেরা সুখে থাকবে। আল্লাহর নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এই জন্য বলে গেছেন, লায়াতিয়ান্না আলান্নাস জামান, লায়াতিয়ান্না আলান্নাস জামান, মানুষের কাছে একটা সময় এমন আসবে, লা উবালিল মারউ বিমা আখাদাল মাল, এরা শুধু মালের ফিকিরে থাকবে, শুধু মাল মাল চিন্তা করবে, কিন্তু দেখবে না আমি হালাল আর হারাম, ইনকামটা তার হালাল পথের না হারাম পথে। ইনকাম চাই, কি করে ইনকাম হবে তার ফিকির করবে, কিন্তু দেখবে না ইনকামটা আবার হালাল না হারাম, এটার ফিকির করবে না। করছে না? একজন গোয়ালা, আপনারা কি বলেন, দইহার না গোয়ালা? গোয়ালা, আমরা বলি দইহার বিহারে। হ্যাঁ, ও সুখের জন্য টাকা বেশি ইনকাম করার জন্য দুধে পানি দিচ্ছে। একজন পাটের ব্যবসায়িক পাটে ধুলা মারছে, পাটে ধুলা মেরে ভারী করছে। একজন শুকনো মালে কাঁচা মাল মিশাল করে ওজন দিচ্ছে। আপনাদের দিকে হয় কি হয় না? আমাদের দিকে খুব হয়। ভুট্টা যখন আমাদের পূর্ণিয়াতে র্যাক পয়েন্ট লাগে, র্যাক লাগে, মানে মালগাড়ি লাগে, মালগাড়িতে ভুট্টা যখন সিজন আসে আমাদের ভুট্টা মালগাড়িতে ডাইরেক্ট সরকার ইয়ে নেয়, কোম্পানি নেয়, আর ডাইরেক্ট একবারে ইয়ে হয়ে যায়। আর যখন দেখলো যে মানে সময় থাকে, ওদের একটা নির্ধারিত সময় থাকে যে এই টাইমে ওকে গাড়ি ছাড়তে হবে, মালগাড়ি লোড হচ্ছে হচ্ছে দেখলে আপনি দশ বগি দশটা ইয়ে বগি এখনো ভর্তি হয়নি, হ্যাঁ, আর সময় শেষ, তখন তাড়াতাড়ি করে মালের রেট বাড়িয়ে দেয়, কি তাড়াতাড়ি করে যেদিক থেকে মাল আছে সে গাড়ি ওকে খুলতে হবে, ছাড়তে হবে। তখন ওই সময়তে করে কি, কাঁচা মাল আর শুখা মালকে মিশাল করে ঢুকিয়ে টাকা দিয়ে পাস করে দেয় আর দিয়ে ভরে দেয়। এখন আর এইগুলা দেখে দেখে এখন মেশিন উঠেছে, সাটিয়ে দিনই বোঝা যাচ্ছে কয় পয়েন্ট কাঁচা আছে কয় পয়েন্ট শুখা আছে। কিন্তু মানুষ এই ধরনের ব্যবসা করে করে সব মানুষ হালাল রূপে ব্যবসা করতে যায়, হারাম পর্যায়ে ব্যবসা করে কিসের কারণে? আল্লাহ রসুল একদিন রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার ধারে কিছু ব্যবসায়িককে দেখলেন, আর কিছু ব্যবসায়িক রাস্তার ধারে দাঁড়িয়ে আছে।
কোন কিছু ব্যবসায়ী রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। তা আল্লাহ রাসূল আওয়াজ দিলেন, কি বলে? ইয়া মাশারা তুজ্জার, ও ব্যবসায়িকেরা, ও পাইকারেরা, ও বিজনেসম্যানেরা।
মাইকে বলছে।
যখন নবীজি আমার এরকম কোরআন তেলাওয়াত হবে আর কি কি করা যায়? এমনি তো নামাজটা পড়াতে পারবো। এখন তো নামাজ শেষ হতে সময়ও লাগবে, কি করবো, চালাবো না? নিজেকে একটা সঙ্গ লাগছে যে কোরআন তেলাওয়াত হচ্ছে এদিকে এদিকে। জি।
হ্যাঁ,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم
শুনতে পারেন তারা।
وهو العزيز الغفور.